বলতে না দিলে তো এগুলো তো খারাপ মেসেজ যাবে আমার পক্ষ যে আমি এটার প্রতিবাদ করি নাই। ভারত আমাদের জন্য একমাত্র রাষ্ট্রের সাথে আমাদের, ভারতের জনগণের সাথে আমাদের কোনো দ্বিমত নাই, কিন্তু ভারতের রাষ্ট্রের সাথে আমাদের এখানে এসে করলা ফেলানির মতো হত্যা করে তাকে তারের বেলায় উল্টো ভাবে ঝুলিয়ে রাখবে, এবং ওইখানে স্বরাষ্ট্রমন্ত্রী এইভাবে দিচ্ছে যে তা আমাদেরকে নাকি ওখানে তারে উল্টো ভাবে ঝুলিয়ে রাখবে।
জি, জি।
এইটা একটা দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য হতে পারে না। আপনি যদি আমাদেরকে এভাবে বলতে না দেন তাহলে এটা খারাপ মেসেজ দেবে। আজকে ভারতের প্রোডাক্ট ভারতে ফেরত গেছে। আমরা দীর্ঘদিন বলেছি শেখ হাসিনা হচ্ছে ভারতের সবচেয়ে বড় প্রোডাক্ট, আজকে সে ভারতে চলে গেছে। আমরা ওই জন্য তাকে ভারতের সাথে আমাদের দ্বিমত থাকতে, কিন্তু ভারত রাষ্ট্রের সাথে দ্বিমত আছে, কিন্তু ভারতের জনগণের সাথে আমাদের দ্বিমত নাই। কারণ ভারত আমাদেরকে সবসময় 4095 বর্গ কিলোমিটার বা বিশ্বের ভিতরে পঞ্চমতম সীমান্ত, আন্তর্জাতিক সীমান্ত রেখা, তো সেখানে আমাদের ভারত চারপাশে, কিন্তু আমাদের এই ভারতকে আমরা কখনো রাষ্ট্রভাবে, কিন্তু ভারত আমাদেরকে সবসময় মর্যাদার বাইরে যে আমরা মর্যাদার সাথে সমকক্ষভাবে ভারতের সাথে বন্ধুত্ব বজায় রাখতে চাই, কিন্তু ভারত আমাদেরকে ওই তার কাটায় ঝুলিয়ে রাখবে এইটা হতে দেবে না। কারণ ইমানদারেরা কখনো মরতে কখনো ভয় পায় না। আমাদের ইমান আছে, মরার জন্য আমরা প্রস্তুত।
না না, ফারুক ভাই, আমি মনে করি যে এখানে যারা ইলিশ পাঠাইছে এবার তাদেরকে ভারতের প্রোডাক্ট এগুলো পাঠাই দেন, ভারতে আর বাকি রাখেন না কোনো কিছু।
না, ওইভাবেই করতে হবে ভাই পরাশ ভাই। আমরা এখানে ভারতের সাথে সবসময় মর্যাদা নিয়ে আমরা বেঁচে থাকতে চাই, কিন্তু ভারত আমাদেরকে রাজ্য বানানোর চেষ্টা করবে। সেখানে আপনার মৌলানা ভাসানী সাহেব যেভাবে প্রতিবাদ করেছিল, সেই আসাম থেকে শুরু করেছিল তার প্রতিবাদ, আমরা সেই প্রতিবাদ অক্ষুণ্ণ রাখতে চাই। মৌলানা ভাসানী সাহেবের কর্মকাণ্ড ভারতের বিরুদ্ধে আমরা সেই অক্ষুণ্ণ রাখতে চাই। অথবা আমাদের পরিষ্কার, এখানে একদম পরিষ্কার, আমরা ভারতের সাথে বন্ধুত্ব সম্পর্ক করতে চাই মর্যাদার ভিত্তিতে। কখনো আমরা সেই এইখানে মর্যাদার বাইরে যাই সেই মর্যাদাকে আমরা ভুলুণ্ঠিত করে ভারতের সাথে সেই বন্ধুত্ব বজায় রাখতে চাই না। এটাই আমাদের।